ডক্টর মোহাম্মদ ইউনূস এই বারবার বিদেশে যাচ্ছেন, বিদেশে যেতে যেতে গিয়ে প্রতিবারই তিনি তার যে ভ্রমণের গুরুত্ব হারিয়ে ফেলেছেন, ভ্রমণ নিয়ে নেতিবাচক কথাবার্তার কবলে পড়েছেন এবং যাকে বলা হয় কঠোর নির্মম সমালোচনার পাশাপাশি তিনি যেখানে যাচ্ছেন সেখানে তার আদর আপ্যায়ন একেবারে জ্যামিতিক হারে কমে গেছে। এবং তার সর্বশেষ এখন যে রোম ভ্রমণ, এটা নিয়ে রীতিমতো রম্য রচনা চলছে। কেউ বলছে রোম যখন পুড়ছে, নগর যখন পুড়ছে, দেবালয় যখন পুড়ছে, তখন নিরো বাঁশি বাজাচ্ছে। বাংলাদেশে যেখানে হাজারো সমস্যা, যেখানে পিনাকি আন্দোলনের ডাক দিয়েছে, রাস্তায় কোন সেনাবাহিনী নেমে গেছে বলে সবাইকে সে মানে ইনকিলাব জিন্দাবাদ বলে রাস্তায় নামার আহ্বান জানাচ্ছে, তখন প্রধান উপদেষ্টা রোমে চলে গেছেন। এবং এই যে তার যে বিদেশ ভ্রমণ, এটা কি শেখ হাসিনা এক্ষেত্রে ফার্স্ট না তিনি ফার্স্ট? দীপুমণির ভ্রমণ যে লালসা, এটা বেশি না ডক্টর মোহাম্মদ ইউনূসের ভ্রমণ লালসা বেশি? এটা যদি আপনি গবেষণা করেন তখন আপনি দেখবেন যে দীপুমণি বা শেখ হাসিনা তাদেরকে আপনার মনে হবে একেবারে মানে ইনফ্যান্ট, নবজাতক শিশু। ওনার ভ্রমণ পিপাসার কাছে যদি তাদের ভ্রমণ পিপাসা দাঁড় করান, নিকটে দাঁড় করান, এ মানে শেখ হাসিনাকে এবং তাদেরকে মনে হবে একেবারে ইনফ্যান্ট, দুধ দাঁত উঠেনি এরকম শিশু। তিনি রোমে গেছেন। তো রোম নগরী এক সময় পুড়ে গিয়েছিল, মানে পুড়িয়ে দেওয়া হয়েছিল সম্রাটের নির্দেশে। এবং যখন পুরো রোম জ্বলছিল, the great fire of Rome, তখন সম্রাট ক্লডিয়াস নিরো তিনি বাঁশি বাজাচ্ছিলেন। কেউ কেউ বলেন যে বাঁশি না, তিনি ভায়োলিন বাজাচ্ছিলেন। তো এটা কিংবদন্তি হয়ে গেছে। বাংলাদেশের এখন আগুন না লাগুক, কিন্তু বাংলাদেশে যে সমস্যা, সেই সমস্যাগুলো রেখে তিনি সেখানে গেছেন, যেটা এফ এ ও, জাতিসংঘের একটি সংগঠন, বিশ্ব খাদ্য সংস্থা, সেটার একটা অনুষ্ঠানে যোগদান করার জন্য। এবং এখানে সাধারণত কোনো কথাবার্তা না, কিচ্ছু হয় না। মানে আমি নিজে WHO বা এরকম অনেকগুলো প্রতিষ্ঠানের আন্তর্জাতিক জাতিসংঘের যে অনুষ্ঠানগুলো হয় সেখানে ফেলো হিসাবে, আমন্ত্রিত অতিথি হিসেবে গেছি এবং কোনো কোনো জায়গাতে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করেছি। বাংলাদেশ যেমন স্বাস্থ্যমন্ত্রী যাওয়ার কথা একটা অনুষ্ঠানে, তা আমি গেছি আজ সেই প্রতিষ্ঠানের মানে এফ এ ও বা যাকে বলে WHO এদের অনুষ্ঠানে। তো দেখা গেল যে ঠিক আছে মন্ত্রী নেই, তো বলে যে your excellency, you are member of parliament, you can represent the country, আপনি মন্ত্রীর পক্ষে কথা বলেন। তো আমি সেখানে বক্তব্য দিয়েছি এবং ঠিক ওই ঘটনারই যেখানে একজন মন্ত্রী পর্যায়ের লোক গেলেই হতো, তিনি সেখানে গিয়েছেন। শেখ হাসিনা থাকলে হয়তো তিনিও যেতেন। যেমন মিস্টার লুলা ডি সিলভা, যিনি এখন ব্রাজিলের প্রেসিডেন্ট, তিনিও আসছেন, because তারও এরকম ভ্রমণ পিপাসা রয়েছে এবং তারও এরকম প্রচার প্রোপাগান্ডার দরকার। তো সেই দিক থেকে তিনি এই যে রোমে গেছেন, রোমে গিয়ে তিনি কতগুলো অদ্ভুত কথা বলেছেন যে বাংলাদেশের সতেরো কোটি মানুষ, আমরা বলি আঠারো কোটি, কাগজে কলমে সতেরো কোটি, এই আঠারো কোটি মানুষকে নাকি তিনি খাওয়াচ্ছেন বা তার সরকার খাওয়াচ্ছে। এই ঠিক সেম ল্যাঙ্গুয়েজ শেখ হাসিনা বলতেন। এখন তো লোকজন ঠাট্টা করছে, তা তো শেখ হাসিনাই ভালো ছিল। শেখ হাসিনা একই কথা বলছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস একই কথা বলছেন। আবার শেখ হাসিনা বলছেন যে আমি দশ লক্ষ রোহিঙ্গাকে খাওয়াচ্ছি। তার আবার এই বুদ্ধি দিয়েছে শেখ রেহানা, সে বলছে তুমি এই সতেরো কোটি মানুষকে খাওয়াচ্ছ, তুমি কি আরে দশ লক্ষ লোককে খাওয়াতে পারো না? ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে আমি তো সতেরো কোটি মানুষকে খাওয়াচ্ছি, তার সঙ্গে সঙ্গে আবার তেরো লক্ষ রোহিঙ্গাকেও আশ্রয় দিয়ে তাদেরকে খাওয়াচ্ছি। ভালো কথা, ইনি আরও তিন লক্ষ নতুন রোহিঙ্গা আমদানি করেছেন। এখন এই যে তার যে কর্মকাণ্ড, আপনার কি মনে হয় না তাকে আর একটা নোবেল দেওয়া উচিত, আর একটা নোবেল শান্তি পুরস্কার দেওয়া উচিত? নচেত এই বয়সে এই মানুষ এভাবে যে দৌড়াদৌড়ি করছে, এইভাবে ছোটাছুটি করছে, এটা তো হয় না। আমার তো ঢাকা থেকে মানে অফিস থেকে বাসা থেকে অফিসে যেতে আমার বয়স ষাট বছর এখনো হয়নি, আমার কাছে মনে হয় ঘুমিয়ে থাকি, ভাল লাগে না। তো সেখানে যে তিনি এত দৌড়াদৌড়ি করছেন, আমি খুব অবাক হয়ে যাই যে আল্লাহ তাকে কত এনার্জি দিয়েছেন। আর এই এনার্জি, তার যে বৈদ্যুতিক বাল্ব, তার যে জেনারেটর, পাওয়ার হাউস, এটা যে কতদিন চলবে আর কতদিনের দৃশ্য আমরা দেখব, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।